গুড ইভিনিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। খুব সুন্দর করে রেডি হয়ে গেছি, যাচ্ছি ছেলের বন্ধু ইভানের বার্থডে পার্টিতে। এবছর তো সকলেরই মোটামুটি 5 ইয়ার কমপ্লিট হয়েছে, তো সেই জন্য সকলেরই মোটামুটি কম বেশি বার্থডে পার্টির নেমন্তন্ন আছে। এই ইয়েলো কালারের চুড়িদারটা তো তার বিয়েতে তৈরি করা হয়েছিল, কিন্তু পরার আর সুযোগ হয়নি। আর এই দেখো, এইটা হলো বার্থডে বয়ের গিফট। রেডি হয়ে গেছি, এবার যাব রাস্তায় সকল বন্ধুদের সঙ্গে দেখা করে একসঙ্গে যাব। এখানে একটা জায়গাতে আমাদের একসঙ্গে মিট করার কথা ছিল, সেখানে আমি আর আয়ুষ এসে অলরেডি আগের থেকে দাঁড়িয়ে গিয়েছিলাম, আর ওদের আসতে একটু দেরি হচ্ছিল। মাঝে যে বৃষ্টিটা হচ্ছিল সেই সময় ছিল বার্থডে পার্টিটা। এই দেখো, আয়ুষ একটা দোকানের সামনে দাঁড়িয়েছিল, ওখান থেকে অলরেডি ওর একটা চিপস কেনা হয়ে গেছে। এই দেখো, এখানে আবার ভিক্টরি দেখাচ্ছে, কত কিছু শিখে গেছে 5 বছরে, এগুলো কিন্তু আমাকে শিখিয়ে দিতে হয়নি। অবশেষে বন্ধুরা চলে আসার পর আমরা চলে এলাম ইভানের বার্থডে পার্টির জন্য ইভানের বাড়িতে। এই দেখো, অরেঞ্জ কালারের গেঞ্জি পরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওর নামই ইভান, আর আজকে ওরই 5 বছরের জন্মদিন। ও এখন আমাদের স্কুলে বলতে আয়ুষদের স্কুলে পড়ে না, গত বছর আয়ুষদের স্কুলে ছিল, কিন্তু আমাদের যে বন্ধুত্বটা সেটা কিন্তু এখনও খুব ভালো আছে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান গেট টুগেদারে আমরা একসঙ্গে আনন্দ করি, আর ও খুব সুন্দর আমাদেরকে ডেকে নেয়। দেখো, বাড়িতে যেতে যেতেই চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস। এটা হলো ইভানের মা, দেখেই মনে হচ্ছে বার্থডে বয়ের মা, কারণ খেটে নিয়ে সারাদিন ক্লান্ত। আমার সাথে সাথে আয়ুষকেও একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। আমি বললাম একটু কম করে দে, দেখো ঠান্ডার মধ্যে বৃষ্টি, তার উপরে আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। গিয়ে পৌঁছানোর পর দেখতেই পাচ্ছ তো বাচ্চাদের কি হুড়োহুড়ি। উফ, মনে আছে আয়ুষের যখন 4 বছরের বার্থডে করেছিলাম তখন ওর সব বন্ধুদেরকে ইনভাইট করেছিলাম, আর সেই সময়েও এইরকমই অবস্থা হয়েছিল। মানে রীতিমতো মনে হচ্ছিল ওদের খেলার ঠেলায় যে খাটটাই না ভেঙে পড়ে যায়। বারবার আমরা বলছিলাম আরে খাটটা ভেঙে যাবে, খাটটা ভেঙে যাবে, কিন্তু কিছু করারও নেই, বাইরে গিয়েও খেলার কোনো সুযোগ নেই, কারণ বাইরে তখনও খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর দেখো সেজে গুজে সব বান্ধবীরা বসে রয়েছি, সকলে একসঙ্গে আসেনি, যারা যারা মানে হাজব্যান্ডের সঙ্গে আসবে বাইকে করে তারা একটু পরে এসেছে, আর আমরা তিনজন একসঙ্গে টোটো করে বুক করে এসেছি। কিছুক্ষণ পরেই চলে এলো বার্থডের কেক কাটার প্রস্তুতি। দেখো দুখানা কেক, বাচ্চারা কি এক্সাইটেড ছিল এই কেক নিয়ে, মানে কেকগুলো দেখতে সুন্দর তো, আর সব বাচ্চারা খুব এক্সাইটেড হয়েছিল সেই কেকগুলো দেখার জন্য। এখানে ইভানের মা সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে এবং কেক কাটার জন্য প্রস্তুতি চলছে। ও কিন্তু আগে কেক কেটে নেয়নি, সব বন্ধুরা এসে পৌঁছেছে তারপরেই ইভান কেক কেটেছে।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
আরে কি রে, কি রে, গিটার বাজছে না। এ কত দূর থেকে ফু দিচ্ছে।
বাচ্চাদের এই ক্যান্ডেল বোঝানো নিয়ে বিশাল আনন্দ। কেন বলো তো? এগুলো হলো ম্যাজিক ক্যান্ডেল, একবার বোঝানোর পরে আরও বারবার জ্বলে ওঠে, আর সেই জন্য ওরা নিভিয়ে কুল করতে পারছে না। শুধু ইভান কেন, লাস্টে হা করে ইভান, এই দেখো মোমবাতি নিভাচ্ছে হা করে লাস্টে। তারপরে সকল বন্ধুরা মিলে ফু দিয়ে হেল্প করে ওর মোমবাতিগুলোকে নেভানো হলো। যদিও মোমবাতি নেভানোটা মানে বলতে গেলে মোমবাতিটা আমরা নেভাই, কিন্তু হিসাব মতো জন্মদিনে কিন্তু নেভানো উচিত না, জ্বালানো উচিত। যাই হোক, যেরকম পরম্পরা বা যেরকম নিয়ম সেরকমভাবে আমরাও চলে এসেছি। আমরাও আয়ুষের জন্মদিনে সেম জিনিসই করেছি, কিন্তু পরে ভেবে দেখলাম এটা না নিভিয়ে যদি জ্বালানো যায় তখন কিন্তু বেশি ভালো হয়। তারপরে ইভান সকল বন্ধুদেরকে কেকগুলোকে অল্প অল্প করে কেটে কেটে একটুখানি খাইয়ে দিল। অল্প করে সকলকে তো প্রথমেই কেক দিয়ে দিয়েছিল, তারপরে দেখো সকল বাচ্চা এবং বাচ্চার মারা যারা যারা গিয়েছিল সকলকে সুন্দর করে কেক কেটে দিয়েছিল এবং ওরা কেক খাচ্ছিল। আর এই যে আমার পাশে বসে আছে কিউট গার্ল, ওর নাম হলো প্রিয়াংশী। ওই একমাত্র আমাদের গ্রুপে, মানে আয়ুষের বন্ধুর গ্রুপে একমাত্র অনলি লেডিস। তারপরে চলে এলো আমাদের জন্য কেক। দেখতে পাচ্ছ সকলকে এরকম করে সুন্দর করে কেক কেটে দিয়েছিল। কেক খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাচ্চারা তো বিশাল নাচানাচি করছিল। গান থাকুক বা না থাকুক ওদের নাচাটা মাস্ট। দেখো মানে নেহাতি ওই খাটের থেকে নামিয়েছিলাম বলে, নাহলে সত্যি আজকে সেই ওদের বাড়ির খাটটা ভেঙেই যেত। বাচ্চারা হই হুল্লোড় করে আনন্দ করে তারপরে খেতে বসলাম। যদিও খাওয়ার টাইমটা একটু তাড়াতাড়ি খেতে বসেছি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো তো সকলেই বাচ্চা নিয়ে বাড়ি ফিরবে, সেই জন্য 7:30 7:45-র মধ্যে খেতে বসে গেছি। আর খাওয়ার পাতে কি দিয়েছে জানো? আয়ুষের সব থেকে ফেভারিট বিরিয়ানি। মানে ও তো মানে নিজে হাতেই খাবে, আমি ওকে খাইয়ে দিলেও কিছুতেই খাবে না। বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পায়েস, স্যালাড, এরকম সমস্ত ছিল। আর সত্যি বলতে কি রান্না ভীষণ ভালো হয়েছিল, একদম বাচ্চাদের মতো হয়েছিল, মানে বাচ্চারা যাতে খেতে পারে, কোনো ঝাল না কিচ্ছু না। আর সত্যি কথা বলতে সকল বাচ্চাদের সঙ্গে একসঙ্গে বসে বসে না আয়ুষও কি সুন্দর দেখো, সব বাচ্চারাই, শুধু আয়ুষ না সব বাচ্চারাই বন্ধুদের পেয়ে একসঙ্গে মানে নিজেরা হাতে করে খাবার বায়না করেছে। তা আমিও খুব একটা বাধা দিলাম না, কারণ প্রথমত আয়ুষের ফেভারিট হলো বিরিয়ানি, আর তার উপর বন্ধুরা যখন হাতে ধরে খাচ্ছে ও হাতে ধরেই খাবে। খুব ভালো করে সেদিনকের খাওয়াটা আমরা কমপ্লিট করেছি। মানে সত্যি বারংবার বলছি, সেদিনকের রান্না খুব ভালো হয়েছিল, মানে বাচ্চারাও খুব শান্তি করে খেয়েছিল। খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি এসে বসেছি, কারণ বাইরে খুব জোর তখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল এবং আমাদের টোটো আসারও টাইম হয়ে গিয়েছিল। বাচ্চাদেরকে তাড়াহুড়ো করে একটুখানি রেনকোট পরিয়ে বৃষ্টির জন্য রেডি করছিলাম। আর এইভাবেই বাচ্চারা খেলাধুলা করে আনন্দ করে সেদিনকে ইভানের জন্মদিনটা সেলিব্রেট করেছে। ভীষণ খুশি হয়েছিল সকল বাচ্চারা। আর আমিও ছোট্ট একটা ব্লগের মধ্যে দিয়ে ইভানের জন্মদিনটা তুলে ধরলাম। আবারও দেখা হবে নতুন ব্লগে।